বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এখন যখন আল্লাহ পাকের পরিচয় পেয়ে গেলেন, এখন আল্লাহ তাআলা বললেন আসলিম ক্বালা আসলামতু আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন যে হে ইব্রাহিম, এখন তো তুমি আমার পরিচয় পেয়ে গিয়েছো, সুতরাং তুমি এখন আমার কাছে সারেন্ডার করো, আমার কাছে তুমি আত্মসমর্পণ করো, আমাকে তুমি রব হিসেবে গ্রহণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের প্রতিপালকের সামনে নিজের মাথাকে আমি অবনত করে দিলাম। যখন উনি আত্মসমর্পণ করলেন, ইসলাম গ্রহণ করলেন, তখন আল্লাহ তাআলা এবার বললেন এখন তুমি তোমার দাওয়াতি কার্যক্রম শুরু করো। দাওয়াতি কার্যক্রম কিভাবে তুমি শুরু করবে, দাওয়াত কিভাবে দিবে? তুমি তোমার পরিবারের মধ্যে প্রথমে দাওয়াত দাও। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে তুমি তোমার বাবা বা তোমার চাচা যে রয়েছে, তোমার প্রতিবেশী যে রয়েছে, তাদেরকে তুমি সর্বপ্রথম তুমি ইসলামের দাওয়াত দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার বাবাকে সর্বপ্রথম উনি দাওয়াত দিয়েছিলেন। উনি ওনার বাবাকে বলেছিলেন যে হে আমার প্রিয় বাবা, তুমি কিসের পূজা করতেছো, কিসের কাছে তুমি তোমার মাথাকে নত করতেছো? তুমি এক আল্লাহকে রব হিসেবে মেনে নাও। তুমি তো শয়তানের পূজায়, তুমি তো শয়তানের আর্চনায়, তুমি সেই মূর্তিদের সামনে নত করার মাধ্যমে তুমি আল্লাহ পাকের সাথে শিরিক করতেছো। তুমি যার যার সামনে তুমি মাথা নত করতেছো, সে তো তোমাকে খাওয়াতে পারে না, সে তোমাকে সুস্থ করতে পারে না, অসুস্থ করতে পারে না, সে নিজেই তো নিজেকে রক্ষা করতে পারে না। তুমি আল্লাহর দিকে ফিরে আসো, তুমি আল্লাহ আল্লাহকে রব হিসেবে তুমি গ্রহণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম এই দাওয়াত দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের বাবা সেই দাওয়াতকে গ্রহণ করে নাই, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বাবাকে সেই দাওয়াত দিয়েছিলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন এখন যেহেতু তুমি তোমার পরিবারের মধ্যে তোমার বাবাকে দাওয়াত দিয়েছো, এখন তুমি তোমার কওম, তুমি তোমার জাতিকে দাওয়াত দাও, তোমার সেই সম্প্রদায়ের মধ্যে তুমি ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কওমের মধ্যে দাওয়াত দিলেন। আল্লাহ পাক রব্বুল কোরআনের মধ্যে বলে দিয়েছেন, উনি ওনার কওমের মধ্যে গেলেন, কওমের সেই আত্মীয় স্বজনদের মধ্যে সবার সামনে গিয়ে বললেন যে আরে তোমরা কিসের ইবাদত করতেছো, মূর্তির সামনে নিজের মাথাকে অবনত করতেছো, নিজের মাথাকে নুইয়ে দিচ্ছ, তোমরা আল্লাহ পাকের ইবাদত করো, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছে আবার তোমাদেরকে মৃত্যু দিবেন এবং মৃত্যুর পরে তোমাদেরকে পুনরায় জীবিত করবেন, তোমরা সেই প্রভুর ইবাদত করো। ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন বলেছিলেন তোমরা সবাই ভুলের মধ্যে রয়েছো, একমাত্র আল্লাহ পাককে যদি তোমরা রব হিসাবে গ্রহণ করো তাহলে তোমরা সঠিক পথের মধ্যে থাকবে। এভাবে উনি ওনার পরিবারের মধ্যে দাওয়াত দিলেন। ওনার সেই আত্মীয় স্বজন, ওনার জাতি বংশ, সমস্ত সম্প্রদায়ের মধ্যে উনি দাওয়াত দিলেন।